হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনাদের জন্য আমরা দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে আপনাদের জন্য নতুন ডিজাইনের, নতুন আকর্ষণের, নতুন আয়োজনে ধামাকা ডিজাইনে আপনাদের জন্য নিয়ে আসলাম আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারিতে এসএক্স ব্র্যান্ডের দুরন্ত নিউ ব্র্যান্ড নিউ আয়োজনে সকল কিছু পেয়ে যাবেন আমাদের স্পোর্টস গ্যালারিতে দুরন্ত ধামাকা ডিজাইনে। আমাদের নতুন ডিজাইন, নতুন ব্র্যান্ড এসএক্স স্টিংস 24 ইঞ্চি সাইকেল পেয়ে যাবেন। আপনাদের 12 বছরের ঊর্ধ্বে যারা আছেন তাদের জন্য আমাদের গিয়ার সাইকেল খুবই ডিজাইন, খুবই উন্নত মানের কালার, রং, বডি গ্যারান্টি দিয়ে সকল প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের স্পোর্টস গ্যালারি শোরুমে। তো এই ধামাকা ডিজাইনের মধ্যে ঈদের ধামাকা আয়োজনে আপনাদের জন্য আমরা নিয়ে আসলাম এসএক্স স্টিং 24 ইঞ্চি সাইকেল, নতুন প্রোডাক্ট। আমাদের ঈদের সকল কিছু পেয়ে যাবেন নতুন নতুন ডিজাইনের, নতুন আয়োজনে। ঈদের সব আপনার জামা কাপড় নতুন কিনবেন আর তা আপনারা সাইকেল কিনবেন না, তা আমাদের কোম্পানি চিন্তা করেছে নতুন ডিজাইনে, নতুন আয়োজনে, নতুন রঙের, নতুন সাজে আমাদের এসএক্স ব্র্যান্ডে আপনাদের জন্য 12 বছর ঊর্ধ্বে যারা আছেন, 12 বছরের উপরে যারা আছেন তাদের জন্য আমাদের নতুন কালার, নতুন ডিজাইনের, নতুন প্রোডাক্টে আমাদের এসএক্স ব্র্যান্ড দুরন্ত নতুন প্রোডাক্টে পেয়ে যাচ্ছেন। তো আমাদের এই প্রোডাক্টে আপনারা গ্যারান্টি সহকারে পেয়ে যাবেন, গ্যারান্টি সহকারে এই প্রোডাক্ট পেয়ে যাবেন আমাদের নতুন প্রোডাক্ট নতুন আয়োজনে। তো এই প্রোডাক্টের মধ্যে হচ্ছে বডি আপনি পেয়ে যাবেন, আপনাদের বডি গ্যারান্টি 1 বছরের জন্য পেয়ে যাবেন বডি গ্যারান্টি। তারপরে যে আপনাদের কালার আপনার 100% বডি প্রিন্ট গ্যারান্টি, একদম নিশ্চিত থাকতে পারেন বডি প্রিন্ট গ্যারান্টি। তারপরে হচ্ছে যে আমাদের বডি হচ্ছে স্টিলিশ বডি, স্টিলিশ বডির মধ্যে আপনি পেয়ে যাবেন আপনাদের নতুন মডেলের মধ্যে। তো এখন আমাদের খুবই সুন্দর মানে নতুন ডিজাইনে এই যে দেখেন সাসপেনশন সহকারে পেয়ে যাচ্ছেন আমাদের স্টিং নতুন নতুন সাইকেল। এই যে দেখেন লক আনলক দুটোটাই পেয়ে যাবেন আমাদের এই যে সাসপেনশনের মধ্যে। তারপরে আরও পেয়ে যাবেন আমাদের এই যে দেখেন রিম পেয়ে যাবেন আমাদের অ্যালুমিনিয়াম রিমের মধ্যে। আপনি যদি 6 মাসও যদি পানিতে ভিজিয়ে রাখেন তারপরও মরিচা ধরবে না। তারপরে আমাদের এই যে 6 থেকে 1 বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, বডির গ্যারান্টি আছে 1 বছরের। যদি ইচ্ছাকৃতভাবে যে ফেটে যায় বা ছুটে যায় বা এদিক দিয়ে জ্বালায় ছুটে যায়, সেক্ষেত্রে আপনি 1 বছরের মধ্যে আপনি বডি রিপ্লেস পেয়ে যাবেন যদি ইচ্ছাকৃতভাবে ছুটে যায়। আর সার্ভিস ওয়ারেন্টির মধ্যে আপনারা বাসার কাছাকাছি যারা থাকবেন আমাদের শোরুমের পাশাপাশি তাদের জন্য আমাদের 1 বছরের ওয়ারেন্টি থাকবে, সার্ভিস ওয়ারেন্টি। তারপরে যে দেখেন আমাদের পিছনে আছে আমাদের 7টা চেঞ্জিং কাটার, সামনে আছে 3টা, 3 ইন 7। এই যে দেখেন 3 + 7 10 গিয়ারের মধ্যে। তো 21 স্পিড গিয়ারের মধ্যে আপনারা পেয়ে যাবেন আপনাদের সাইকেল। তো এই সাইকেলটা খুবই আমাদের নতুন প্রোডাক্ট, নতুন ঈদের কালেকশন, নতুন ঈদের কালেকশনের মাধ্যমে আমাদের এই সাইকেলটা এসেছে। তো এই কালারগুলি আমাদের অরেঞ্জ, রেড, ব্ল্যাক, এগুলি তিনটা কালার মিলিয়ে আমাদের প্রোডাক্টটা করা হয়েছে। যাদের পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তাছাড়া আমাদের ছোটো বড় সকলের জন্য ঈদের আয়োজনে আমাদের অনেক ডিজাইনের নতুন ডিজাইন, নতুন প্রোডাক্ট আমাদের শোরুমে চলে আসছে। যারা আপনারা নিতে চান ছোটো বাচ্চাদের থেকে বড়দের জন্য, তাহলে আপনারা আমাদের ভিডিও কলে আপনারা দেখে আপনারা আমাদের দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশে আমাদের শোরুমের কাছাকাছি যারা আছেন তারা চলে আসতে পারেন আমাদের শোরুমের মধ্যে। শোরুম থেকে দেখে শুনে আপনারা নিতে পারেন। তারপরে আপনারা যারা দেশে বিদেশে যারা আছেন, দূর দূরান্ত যারা আছেন, দূর দূরান্ত থেকে যারা আমার ভিডিওটা দেখবেন, এই ভিডিও দেখার পরে যারা পছন্দ হয় সেক্ষেত্রে আপনারা যদি অন্য সাইকেলও নিতে চান তাহলে সেক্ষেত্রে আপনারা ভিডিও কল দিয়ে আপনাদের বাচ্চাদের জন্য আমাদের শোরুম থেকে প্রোডাক্টগুলি নিতে পারবেন। বাংলাদেশের যে কোনো প্রান্তে আমরা কুরিয়ার সার্ভিসে ডেলিভারি করে থাকি কন্ডিশনের মাধ্যমে। দেশে বিদেশে সকল আমার ভিডিওর পাশাপাশি আপনারা দেখতে পাচ্ছেন আরও অনেক ডিজাইনের আমাদের ছোটো বড় সকল সাইকেল আছে। এই সাইকেলের পাশাপাশি কিন্তু অনেকগুলি দেখা যাচ্ছে সাইডে, তো ওইগুলি আপনারা পেয়ে যাবেন। তারপরে আমি আরেকটু দেখাচ্ছি, এই যে দেখেন ছোটো বড় সকলের জন্য আমাদের নতুন ডিজাইন, নতুন ধামাকা অফারে আপনারা পেয়ে যাবেন। তা এই সাইকেলগুলির নতুন আকর্ষণে। তো আমাদের এই প্রোডাক্টটার মধ্যে এখন বর্তমানে কোনো ডিসকাউন্ট চলছে না, ঈদের আয়োজনে, কারণ নতুন প্রোডাক্ট নিয়ে আসছে, একদম নিউ ব্র্যান্ড। তো এটাতে আমাদের এখন কোনো অফার নেই। অফার থাকলে আমরা অবশ্যই অফারগুলি কমিউনিকেশন করে আমরা আপনাদেরকে নতুনভাবে আমরা দিয়ে থাকি, যেগুলিতে অফার থাকে। তো আমাদের এই প্রোডাক্টটা হচ্ছে আমাদের এই যে দেখেন গিয়ার শিফটটা অনেক সুন্দর গিয়ার শিফট, এই যে দেখেন সামনে গিয়ার শিফটের পিছনে গিয়ার শিফট। তারপরে হচ্ছে যে এই যে হাইড্রোলিক ডিস্ক ব্রেক, এই যে দেখেন হাইড্রোলিক, এই যে হাইড্রোলিক ডিস্ক ব্রেকের মধ্যে পেয়ে যাবেন। আর এই যে দেখেন আমাদের এই যে আরও এই যে সামনেও দেখেন, এই যে সামনেরটার মধ্যে হাইড্রোলিক ডিস্কের মধ্যে পেয়ে যাবেন। তারপরে এই যে সাসপেনশনটা দেখালাম, সাসপেনশনটা আমাদের খুবই ভালো মানের। তো সিটটাও আমাদের এখন সিটগুলি একটু বড় সড়োর মতো করেছে, সিটগুলি আপনার আগের সাইকেলগুলি থেকে এখন একটু বড় সড়োর মতো সিট আছে। আর বডিটাও আমাদের খুবই মাউন্টেড বাইক সিস্টেম আমাদের বডিটা করেছে, একদম স্মুথলিভাবে মাউন্টেড বাইক সিস্টেম করে আছে। আর স্টিমগুলি আমাদের এই যে দেখেন স্টিম, এই যে স্টিমগুলি খুবই উন্নত মানের স্টিম। তো আগের থেকে এখন আরও একটু ভালো মানের কোয়ালিটি সম্পন্ন আমাদের এই নতুন এই যে এসএক্স ব্র্যান্ডের আমাদের এই প্রোডাক্টগুলি যারা আপনি নিতে চান তারা আমাদের শোরুমে পাবেন। আমাদের এই শোরুমে থেকেই আপনারা এই প্রোডাক্টগুলি নিতে পারবেন। আর অযথা এগুলি আপনারা বাইরে একদম গ্যারান্টি সহকারে পাবেন না, কারণ এই প্রোডাক্ট নিতে হলে আপনারা আমাদের শোরুম থেকে কালেকশন করতে হবে। যারা নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আর এই প্রোডাক্টটার দামটা হচ্ছে অনলি প্রাইস মাত্র 14,780 টাকা। 14,780 টাকার মধ্যে আমরা একটা গিয়ার সাইকেল পেয়ে যাচ্ছেন, খুব ভালো মানের। তো আপনারা যারা নিতে চান তাহলে আপনারা আমাদের দুরন্ত স্পোর্ট গ্যালারি তুষারধারা সাদ্দাম মার্কেট শোরুমে চলে আসতে পারেন। তো আমি আরও কিছু ভিডিও দিব, এটার মধ্যে একটাই কালার আসছে, তো আমাদের এটা নতুন কালার, তো এই প্রোডাক্টটার মধ্যে আপনারা নিতে পারেন। তো যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার মোবাইল নাম্বারটা হচ্ছে 01844665310, এই নাম্বার হোয়াটসঅ্যাপ আছে। দেশে বিদেশে যারা আছেন তারা আমার ডিসক্রিপশনে আমার ইমো নাম্বার দেওয়া থাকবে, ইমো নাম্বারে আপনারা দেখে আপনারা আমাদের শোরুমে আসতে পারেন। তারপরে আপনারা ডিসক্রিপশন নাম্বার দিয়ে আপনারা ডিসক্রিপশন নাম্বার থেকে আপনারা কল দিয়ে আপনারা ইমো নাম্বার চাইলে আপনারা ইমো নাম্বারে কথা বলতে পারবেন। আর এই প্রোডাক্টটা খুবই কোয়ালিটি সম্পন্ন, বেস্ট একটা কোয়ালিটি প্রোডাক্ট। তো আপনারা যারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। দুরন্ত স্পোর্টস গ্যালারি তুষারধারা শোরুমে সাদ্দাম মার্কেট সাইনবোর্ডের পাশে। তা আপনারা এই প্রোডাক্টগুলো কালেকশন করতে চাইলে আপনারা আমাদের থেকে নিতে পারেন। আপনাদের বাচ্চাদের, বড়দের সকলের জন্য আমাদের সকল আয়োজনে আমাদের শোরুম সাজানো গোছানো, তো আপনারা আসতে পারেন। তো যারা ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।